এই দুই হাজার পঁচিশ সালে যে কোনো একটা দেশ, ফর এক্সাম্পল বাংলাদেশ অথবা পার্শ্ববর্তী ভারত, ইন্ডিয়া, যে কোনো একটা দেশ এক্সাম্পল হিসেবে নিয়ে, দৃষ্টান্ত হিসেবে নিয়ে আমরা একটা কথা বলি, চলো দুই হাজার পঁচিশ সালে একটি রাষ্ট্রের বাজেট ধর্মের আলোকে তোমরা প্রদান করো। দুই হাজার পঁচিশ সালের বাজেট কেমন হওয়া চাই, সেই বাজেটে রেভিনিউ কালেকশন কিভাবে হবে, সেই বাজেট কোত্থেকে কোন ফান্ড থেকে কতটা কালেকশন হবে, কোন খাত থেকে কতটা আসা উচিত, এরপরে এক্সপেন্ডিচার, সেই বাজেট কোন কোন খাতে কতটুকু খরচ হওয়া উচিত, কতটুকু খরচ হবে, এই সবগুলো বিষয় নিয়ে দুই হাজার পঁচিশ সালের যে কোনো একটা রাষ্ট্রের জন্য একটা বাজেট যদি আমরা চাই, আমরা প্রশ্ন হিসেবে রাখলাম, চাহিদা হিসেবে রাখলাম যে একটা বাজেট দাও। আমার এই চাহিদার উপর প্রেক্ষিতে আলহামদুলিল্লাহ ইসলামের পক্ষ থেকে কোরআন সুন্নাহর আলোকে যে কোনো রাষ্ট্রের একটা জাতীয় বাজেট প্রণয়ন করার জন্য একদিনের বেশি সময়ের প্রয়োজন নাই। আমরা বাংলাদেশের একটা জাতীয় বাজেট কোরআন সুন্নাহর আলোকে ইসলামী বাজেট প্রদান করতে সক্ষম। পার্শ্ববর্তী দেশ এত বিশাল ভারত, হিন্দুত্ববাদী ভারত যদি আমাদের কাছে চায় ইসলাম ধর্ম অনুযায়ী ভারতের বাজেট কেমন হওয়া উচিত, কোরআন সুন্নাহর আলোকে বাজেট কালেকশন করতে কত হবে সেটাও আমরা দিতে পারবো, কোন খাতে কত টাকা খরচ করা তোমাদের জন্য উচিত হবে, আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর রেফারেন্স সহ সহ যে কোনো দেশের জাতীয় বাজেট আমরা প্রণয়ন করতে সক্ষম। শুধু যে কোনো দেশ নয়, ইন্টার ওয়ার্ল্ড সারা বিশ্বব্যাপী সাতশো কোটি মানুষের দুই হাজার পঁচিশ সালের বাজেট রেভিনিউ এবং এক্সপেন্ডিচারের খাতগুলো ভিন্ন ভিন্ন করে প্রত্যেকটা খাতের জন্য কোরআন সুন্নাহ থেকে রেফারেন্স সহ আমরা সারা দুনিয়াবাসীর সামনে দিতে সক্ষম। অন্য ধর্মাবলম্বীদের কাছে চান, জিজ্ঞাসা করেন তোমাদের ধর্ম অনুযায়ী ধর্মীয় গ্রন্থের রেফারেন্স সহ, বেশি দূরে তো যাওয়ার দরকার নাই। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত হিন্দুত্ববাদী সরকার শাসন করছে, নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদী সরকার বিজেপি চালাচ্ছে রাষ্ট্র। তারা হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে চায় তাদের দেশের মধ্যে, মুসলমানদের উপর হিন্দুত্ববাদকে চাপিয়ে দিয়ে জুলুম এবং ত্রাসের রাজত্ব কায়েম করছে তারা। আমি সেই নরেন্দ্র মোদীর বিজেপিকে ওপেন চ্যালেঞ্জ ছুড়লাম, আসো তোমাদের ধর্ম অনুযায়ী তোমার দেশের দুই হাজার পঁচিশ সালের বাজেট তুমি পেশ করো।
বলবা যে আমরা তো করি, ওটাই হিন্দু ধর্মের বাজেট। হিন্দু ধর্মের তোমাদের যে ধর্মগ্রন্থ আছে গীতা থেকে রেফারেন্স দাও, যে গীতা কি বলেছে সেই আলোকে তোমরা এই কাজ করেছো, রেফারেন্স দাও। মোদির কথায় হবে না, অমিত শাহর কথায় হবে না, প্রিয়াঙ্কা গান্ধীর কথায় হবে না, রাহুল গান্ধীর কথায় হবে না, তোমাদের এক একজনের কথা এক এক রকম হবে। ধর্মগ্রন্থের রেফারেন্সের মাধ্যমে তোমার রাষ্ট্রের একটা বাজেট, ধর্মীয় বাজেট তোমরা উপস্থাপন করো। তোমরা আমার চ্যালেঞ্জ ঘোষণা করার আগেই আমি ফলাফল দিয়ে দেই। আমাদের এই চ্যালেঞ্জ আকাশে বাতাসে ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে ফিরে আসবে। ভারতের পক্ষ থেকে এর কোনো যুক্তিগ্রাহ্য জবাব দেওয়ার মতো কোনো বাপের বেটার জন্ম হয় না। চায়নার কাছে বলেন, এত বিশাল রাষ্ট্র সারা পৃথিবীর অর্থনীতি নিয়ন্ত্রণ করছে, সারা পৃথিবীর মার্কেট আজকে যাদের নিয়ন্ত্রণে, দাও তোমাদের তোমাদের ধর্ম বৌদ্ধ ধর্মের আলোকে একটা বাজেট দাও, সম্ভব হবে না। গোটা পশ্চিমা বিশ্ব, খ্রিস্ট জাতি, তোমরা তোমাদের ধর্ম অনুযায়ী বাজেট দাও। ইহুদিবাদী সারা দুনিয়াকে সন্ত্রাসের আখড়ায় পরিণত করবার জন্য ষড়যন্ত্রের পথে পা বাড়িয়েছ, সারা দুনিয়ার মানুষের পকেট কেটে অর্থগুলোকে কুক্ষিগত করবার জন্য ষড়যন্ত্রের সিস্টেম আবিষ্কার করেছ। তোমাদের ধর্ম অনুযায়ী শুধুমাত্র সারা পৃথিবীর প্রয়োজন হবে না, তোমার রাষ্ট্র ইসরায়েলের বাজেট তুমি তোমার ধর্মগ্রন্থের রেফারেন্স অনুযায়ী পেশ করো, সক্ষম হবে না। কেন হবে না? ইসলাম কেন পারবে? কারণ ইসলামের মধ্যে কোরআনের অসংখ্য আয়াত রয়েছে, যেই আয়াতগুলো একটা জাতীয় বাজেট প্রণয়ন করবার ক্ষেত্রে দিক নির্দেশনা দেয়। আল্লাহ নবীর অসংখ্য হাদিস রয়েছে, যেই হাদিসগুলোর আলোকে আমরা বাজেট প্রণয়নের জন্য সেখান থেকে আমরা লাইট পাবো, আলো পাবো, নির্দেশনা পাবো। কিন্তু অন্য কোন ধর্ম প্রণেতাদের কাছে তাদের ধর্মীয় কোনো নির্দেশনাই নাই। এর আরেকটা জ্বলন্ত দৃষ্টান্ত, জ্বলন্ত আরেকটা দৃষ্টান্ত আমি পেশ করি অর্থনীতির ক্ষেত্রে। আজ সারা দুনিয়াব্যাপী যে বিষয়টার গুরুত্ব এবং অপরিহার্যতা অস্বীকার করার কারো উপায় নাই, সেটা হলো সারা দুনিয়া সমস্ত মানুষের টাকা পয়সা অর্থ কড়ি এটা পরস্পর লেনদেন হওয়ার ক্ষেত্রে যেই চ্যানেলটা দুনিয়ার প্রতিটা মানুষকে ব্যবহার করতে হয়, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ব্যবহার করতে হয়, সেই চ্যানেলটার নাম হলো ব্যাংকিং চ্যানেল। একটা সিস্টেম, এটা হলো ব্যাংকিং ব্যবস্থা। কথা বলেন ঠিক না বেঠিক? ব্যাংকিং ব্যবস্থাকে উপেক্ষা করে কোন একটা প্রতিষ্ঠান, সেটা শুধু ব্যবসা প্রতিষ্ঠান নয়, হোক সেটা ব্যবসা প্রতিষ্ঠান, হোক সেটা সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান, হোক সেটা শিক্ষা প্রতিষ্ঠান, কোন একটা প্রতিষ্ঠান ব্যাংকিং চ্যানেল ব্যবহার না করে আজকের এই আধুনিক যুগে কার্যক্রম পরিচালনা করছে বলে আমার মনে হয় না।
তাহলে ব্যাংকিং ব্যবস্থাটা আজকের একবিংশ শতাব্দীর মানুষের একটা অপরিহার্য অনুষঙ্গে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এত বড় গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেই ব্যাংকিং সেক্টর ছাড়া দুনিয়ার সাতশো কোটি মানুষের অর্থ ব্যবস্থা পরিচালনা করা অসম্ভব। এখন তো সারা দুনিয়া নতুন যেই ব্যবস্থার দিকে অগ্রসর হচ্ছে, নতুন যেই অর্থনীতির কথা দুনিয়ার মানুষকে শোনানো হচ্ছে, সেটা হলো আগামী সোসাইটি হবে ক্যাশলেস সোসাইটি। শুনেছেন শব্দটা আপনারা? ক্যাশলেস সোসাইটি, অর্থাৎ মানুষের কাছে কোনো টাকা থাকবে না, আপনার পকেটে কোনো টাকা থাকবে না, আপনাকে দোকান থেকে গিয়ে পণ্য কিনতে হবে, টাকা দিতে হবে, কিন্তু কোনো নোট আপনার হাতে থাকবে না। এই সব ট্রানজ্যাকশন হবে অনলাইন ভিত্তিক। আপনি অনলাইন থেকে টাকা দিবেন, সে অনলাইন থেকে টাকা বুঝে পেয়ে আপনাকে পণ্য বুঝাইয়ে দিবে। আপনি বাংলাদেশে বসে কানাডায় একজন মানুষকে পেমেন্ট করবেন, কানাডা থেকে আপনার কাছে পণ্য চলে আসবে। ইউরোপ, অস্ট্রেলিয়ায় আপনি পেমেন্ট করে দিবেন, সেখান থেকে আপনার পণ্য চলে আসবে। এবং এটা ইদানিং এখনই চলছে। দিন যত গড়াচ্ছে মানুষের এই মুদ্রা ব্যবহার কমছে। ক্যাশলেস সোসাইটি করার জন্য আজকের পশ্চিমা বিশ্ব পাগল পারা হয়ে উঠেছে। এবং এটারও আর এক বিশাল একটা গোমরের ফাঁক এখানে রয়েছে, সেই আলোচনা আজকে আমি করব না। এই ক্যাশলেস সোসাইটি করা, এটা হলো সারা দুনিয়ার মানুষের পকেট কেটে সমস্ত অর্থগুলোকে কুক্ষিগত করবার সর্বশেষ ইহুদিবাদী ধান্দা এবং ষড়যন্ত্রের ফাঁক। এখন এই ধান্দা এবং ষড়যন্ত্রের ফাঁক থেকে বিশ্ব মুসলিম উম্মাহকে কিভাবে রক্ষা করা হবে, এটাই আজকের আধুনিক তরুণ মুসলমানদের চিন্তার বিষয়। এটা আমাদের আগামী দিনের চ্যালেঞ্জের বিষয়। সারা দুনিয়ার মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে ক্যাশলেস সোসাইটি করবার ইহুদিবাদী ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। কেমনে করবা সেটা তোমাদের অনেক বড় চিন্তার বিষয়, আলাদা সাবজেক্ট। কিন্তু আমি বলছি, এই যে সারা দুনিয়ায় এই যে ব্যাংকিং চ্যানেলে মানুষ যে অর্থনীতির অর্থ লেনদেন করছে, আদান প্রদান করছে, ব্যাংকিং ব্যবস্থা ছাড়া দুনিয়ার কোনো প্রতিষ্ঠান, দুনিয়ার কোনো ব্যক্তি, দুনিয়ার কোনো পরিবার এখন অনেকটা অকেজো এবং পঙ্গুর মতো কাজ করা সম্ভব না।